একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখাই, যেখান থেকে আপনি আপনার সমস্ত পুরানো নাম্বার ফেরত পেতে পারেন। আর কোথাও না, দেখবেন আপনার ফেসবুকেই আছে। চলুন শুরু করি বেশি না কথা বলে সেই ইন্টারেস্টিং ভিডিওটা। যদি ভালো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর ফলো শেয়ার করে যাবেন। চলো চলে যাই ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে চলে যাব আমরা থ্রি ডটে। আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে যাওয়ার পরে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পরে তারপর আমরা দেখা পাচ্ছি অ্যাক্সেস your information বলে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে একটু ওয়েট করব, লোডিং নেবে পেজটা। লোডিং নিলে নিচে আসবো, এসে দেখবো পার্সোনাল ইনফরমেশান বলে লেখা আছে, এখানে ক্লিক করব। করার পরে আমরা নিচে যাব একটু। নিচে যাওয়ার পরে দেখা পাবো your address বলে লেখা আছে, ঠিক আছে, এখানে টাচ করব। করার পরে আপনার সমস্ত নাম্বার আপনার সামনে শো করবে। দেখা পাচ্ছেন তো, ভালোভাবে দেখে নিন। এখানে শো করবেন, আপনি যে কোনো নাম্বার একটা টাচ করে বার করতে পারেন। যেমন আমি একটা নাম্বার টাচ করে বার করছি, যে কোনো একটা নাম্বার এরকমভাবে এরকমভাবে বার করলে দেখতে পাবেন নাম্বারটা পেয়ে যাবেন। আবার আপনি যদি ফেরত নিয়ে নিয়ে আবার ফেরত এ করে দিতে পারেন। আবার ফের যদি যেতে চান আবার ওখানে সেম প্রসেস, পুরো ভিতরে ঢুকে যাবেন, গিয়ে আপনার যত নাম্বার আছে সমস্ত নাম্বার নিয়ে নিতে পারবেন। Thank you. ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও। একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখাই, যেখান থেকে আপনি আপনার সমস্ত পুরানো নাম্বার ফেরত পেতে পারেন। আর কোথাও না, দেখবেন আপনার ফেসবুকেই আছে। চলুন শুরু করি বেশি না কথা বলে সেই ইন্টারেস্টিং ভিডিওটা। যদি ভালো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর ফলো শেয়ার করে যাবেন। চলো চলে যাই ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে চলে যাব আমরা থ্রি ডটে। আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে যাওয়ার পরে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পরে তারপর আমরা দেখা পাচ্ছি অ্যাক্সেস your information বলে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে একটু ওয়েট করব, লোডিং নেবে পেজটা। লোডিং নিলে নিচে আসবো, এসে দেখবো পার্সোনাল ইনফরমেশান বলে লেখা আছে, এখানে ক্লিক করব। করার পরে আমরা নিচে যাব একটু। নিচে যাওয়ার পরে দেখা পাবো your address বলে লেখা আছে, ঠিক আছে, এখানে টাচ করব। করার পরে আপনার সমস্ত নাম্বার আপনার সামনে শো করবে। দেখা পাচ্ছেন তো, ভালোভাবে দেখে নিন। এখানে শো করবেন, আপনি যে কোনো নাম্বার একটা টাচ করে বার করতে পারেন। যেমন আমি একটা নাম্বার টাচ করে বার করছি, যে কোনো একটা নাম্বার এরকমভাবে এরকমভাবে বার করলে দেখতে পাবেন নাম্বারটা পেয়ে যাবেন। আবার আপনি যদি ফেরত নিয়ে নিয়ে আবার ফেরত এ করে দিতে পারেন। আবার ফের যদি যেতে চান আবার ওখানে সেম প্রসেস, পুরো ভিতরে ঢুকে যাবেন, গিয়ে আপনার যত নাম্বার আছে সমস্ত নাম্বার নিয়ে নিতে পারবেন। Thank you. ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখাই, যেখান থেকে আপনি আপনার সমস্ত পুরনো নাম্বার ফেরত পেতে পারেন। আর কোথাও না, দেখবেন আপনার ফেসবুকেই আছে। চলুন শুরু করি বেশি না কথা বলে সেই ইন্টারেস্টিং ভিডিওটা। যদি ভালো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর ফলো শেয়ার করে যাবেন। চলো চলে যাই ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে চলে যাব আমরা থ্রি ডটে। আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে যাওয়ার পরে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পরে তারপর আমরা দেখা পাচ্ছি অ্যাক্সেস your information বলে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে একটু ওয়েট করব, লোডিং নেবে পেজটা। লোডিং নিলে নিচে আসবো, এসে দেখবো পার্সোনাল ইনফরমেশান বলে লেখা আছে, এখানে ক্লিক করব। করার পরে আমরা নিচে যাব একটু। নিচে যাওয়ার পরে দেখা পাবো your address বলে লেখা আছে, ঠিক আছে, এখানে টাচ করব। করার পরে আপনার সমস্ত নাম্বার আপনার সামনে শো করবে। দেখা পাচ্ছেন তো, ভালোভাবে দেখে নিন। এখানে শো করবেন, আপনি যে কোনো নাম্বার একটা টাচ করে বার করতে পারেন। যেমন আমি একটা নাম্বার টাচ করে বার করছি, যে কোনো একটা নাম্বার এরকমভাবে এরকমভাবে বার করলে দেখতে পাবেন নাম্বারটা পেয়ে যাবেন। আবার আপনি যদি ফেরত নিয়ে নিয়ে আবার ফেরত এ করে দিতে পারেন। আবার ফের যদি যেতে চান আবার ওখানে সেম প্রসেস, পুরো ভিতরে ঢুকে যাবেন, গিয়ে আপনার যত নাম্বার আছে সমস্ত নাম্বার নিয়ে নিতে পারবেন। Thank you. ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখাই, যেখান থেকে আপনি আপনার সমস্ত পুরনো নাম্বার ফেরত পেতে পারেন। আর কোথাও না, দেখবেন আপনার ফেসবুকেই আছে। চলুন শুরু করি বেশি না কথা বলে সেই ইন্টারেস্টিং ভিডিওটা। যদি ভালো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর ফলো শেয়ার করে যাবেন। চলো চলে যাই ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে চলে যাব আমরা থ্রি ডটে। আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে যাওয়ার পরে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পরে তারপর আমরা দেখা পাচ্ছি অ্যাক্সেস your information বলে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে একটু ওয়েট করব, লোডিং নেবে পেজটা। লোডিং নিলে নিচে আসবো, এসে দেখবো পার্সোনাল ইনফরমেশান বলে লেখা আছে, এখানে ক্লিক করব। করার পরে আমরা নিচে যাব একটু। নিচে যাওয়ার পরে দেখা পাবো your address বলে লেখা আছে, ঠিক আছে, এখানে টাচ করব। করার পরে আপনার সমস্ত নাম্বার আপনার সামনে শো করবে। দেখা পাচ্ছেন তো, ভালোভাবে দেখে নিন। এখানে শো করবেন, আপনি যে কোনো নাম্বার একটা টাচ করে বার করতে পারেন। যেমন আমি একটা নাম্বার টাচ করে বার করছি, যে কোনো একটা নাম্বার এরকমভাবে এরকমভাবে বার করলে দেখতে পাবেন নাম্বারটা পেয়ে যাবেন। আবার আপনি যদি ফেরত নিয়ে নিয়ে আবার ফেরত এ করে দিতে পারেন। আবার ফের যদি যেতে চান আবার ওখানে সেম প্রসেস, পুরো ভিতরে ঢুকে যাবেন, গিয়ে আপনার যত নাম্বার আছে সমস্ত নাম্বার নিয়ে নিতে পারবেন। Thank you. ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখাই, যেখান থেকে আপনি আপনার সমস্ত পুরনো নাম্বার ফেরত পেতে পারেন। আর কোথাও না, দেখবেন আপনার ফেসবুকেই আছে। চলুন শুরু করি বেশি না কথা বলে সেই ইন্টারেস্টিং ভিডিওটা। যদি ভালো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর ফলো শেয়ার করে যাবেন। চলো চলে যাই ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে চলে যাব আমরা থ্রি ডটে। আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে যাওয়ার পরে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পরে তারপর আমরা দেখা পাচ্ছি অ্যাক্সেস your information বলে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে একটু ওয়েট করব, লোডিং নেবে পেজটা। লোডিং নিলে নিচে আসবো, এসে দেখবো পার্সোনাল ইনফরমেশান বলে লেখা আছে, এখানে ক্লিক করব। করার পরে আমরা নিচে যাব একটু। নিচে যাওয়ার পরে দেখা পাবো your address বলে লেখা আছে, ঠিক আছে, এখানে টাচ করব। করার পরে আপনার সমস্ত নাম্বার আপনার সামনে শো করবে। দেখা পাচ্ছেন তো, ভালোভাবে দেখে নিন। এখানে শো করবেন, আপনি যে কোনো নাম্বার একটা টাচ করে বার করতে পারেন। যেমন আমি একটা নাম্বার টাচ করে বার করছি, যে কোনো একটা নাম্বার এরকমভাবে এরকমভাবে বার করলে দেখতে পাবেন নাম্বারটা পেয়ে যাবেন। আবার আপনি যদি ফেরত নিয়ে নিয়ে আবার ফেরত এ করে দিতে পারেন। আবার ফের যদি যেতে চান আবার ওখানে সেম প্রসেস, পুরো ভিতরে ঢুকে যাবেন, গিয়ে আপনার যত নাম্বার আছে সমস্ত নাম্বার নিয়ে নিতে পারবেন। Thank you. ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও।